আসসালামু আলাইকুম। আপনাদের যাদের চুলের সমস্যা তাদের জন্য আজকে একটি বিশেষ পণ্য হেয়ার অয়েল, DXN হেয়ার ওয়েল type 1। এটি টাইপ 1 ক্যাটাগরির একটি হেয়ার অয়েল। তো যাদের আসলে অল্প দিনে অল্প বয়সে মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, যাদের মাথায় প্রচণ্ড আকারে খুশকি, তাদের জন্য এই হেয়ার অয়েলটি। এই হেয়ার অয়েলটির মূল্য 710 টাকা। এটি 27টি উপাদান দ্বারা তৈরি, 27টি ভেষজ উপাদান দ্বারা এই হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে। তো এই হেয়ার অয়েলটি একটানা 90 দিন যদি কেউ ব্যবহার করে ইনশাল্লাহ মাথার চুল পড়া বন্ধ হওয়া, চুল শক্ত হওয়া, মজবুত হওয়া এবং খুশকিমুক্ত চুল সে পাবে। তো এই হেয়ার অয়েলটি আপনারা যদি নিতে চান তো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা আমাদের যশোর ডিএক্সএন স্টক পয়েন্টে আসলেও আপনারা এখান থেকেও নিতে পারেন। তো এটির মূল্য মাত্র 710 টাকা। এটি এই যে বিএসটিআই অনুমোদিত, এটি কোনো লোকাল পণ্য না, এটি বিএসটিআই অনুমোদিত একটি পণ্য। অবশ্যই এটি কাজ করবে। এবং এই যে দেখতেছেন এখানে লেখা আছেন ডিএক্সএন হেয়ার অয়েল টাইপ 1, এটি হচ্ছে টাইপ 1 একটি পণ্য। তো এই হেয়ার অয়েলটি একটানা যদি কেউ 90 দিন ব্যবহার করে ইনশাল্লাহ তার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের যদি কারোর এই পণ্যটি দরকার হয়ে থাকে তো অবশ্যই আপনি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।